তাহলে এই সূরা কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ওয়ানহার, কুরবানির কথা। তাহলে কুরবানি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তো এই জন্য কুরবানির কথা আল্লাহ পাক এই সূরার মধ্যে, এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, কুরবানি করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওয়া ক্বালা তাআলা কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা তাআলা লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আহকামে কুরবানি শীর্ষক আলোচনা বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে যে আয়োজনটা করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আগে কথা হয়েছে, আমাদের সাধারণ সম্পাদক সাহেব কথা বলেছেন। আমি আমার মূল যে আলোচনা সেটা হলো কুরবানির গুরুত্ব সম্পর্কে। সময় খুবই সংক্ষিপ্ত, এই জন্য কথাগুলো করতে আমরা খুব খেয়াল রাখি, অন্যদিকে কোনো কথা বলার সুযোগ নাই। মূল কথাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। কুরবানীর গুরুত্ব ইসলামে কতটুকু আছে এবং কোরআন হাদিসের আলোকে এর গুরুত্বটা কি পর্যায়ে সেটা আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে যে কথাটা বলেছেন তার হাবিবকে উদ্দেশ্য করে যে নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অজস্র কল্যাণ আপনাকে আমি দান করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অজস্র কল্যাণ দান করার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন দুটো নির্দেশ তিনাকে দিয়েছেন। তার মধ্যে একটি হলো আল্লাহ পাক বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন, নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। ওয়ানহার যদিও উট কুরবানি, কিন্তু এটা সাধারণভাবে সমস্ত কুরবানির ক্ষেত্রে এটা ব্যবহার হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক যে আদেশ করলেন সেটা হলো নামাজ এবং কুরবানি। নামাজ হলো শারীরিক ইবাদতের মধ্যে অন্যতম, কুরবানি হলো আর্থিক মালি ইবাদতের মধ্যে অন্যতম।
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই সূরা কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ওয়ানহার, কুরবানির কথা। তাহলে কুরবানী যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তো এই জন্য কুরবানির কথা আল্লাহ পাক এই সূরার মধ্যে, এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, কুরবানি করো। আমি বেশি ব্যাখ্যার দিকে যাচ্ছি না, অন্য আয়াতে চলে যাচ্ছি। কুরবানির আসল যে বিষয়টা সেটা হলো, কুরবানি আমরা কি জন্য করব? একমাত্র আল্লাহর সন্তোষ, রিজায় মাওলা। বহুত ইবাদত মানুষ করে কিন্তু আসলে নিয়াত ঠিক নাই এবং তার আন্তরিকতার মধ্যে আল্লাহর জন্য করার ব্যাপারে যথেষ্ট ত্রুটি রয়ে গেছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলতেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অবশ্যই আল্লাহর দরবারে পৌঁছে না তোমাদের জবাইকৃত পশুর রক্ত এবং গোশত, সবকিছুই তোমরা ভক্ষণ করো, কিন্তু আল্লাহর কাছে কি যায়? আল্লাহ পাক কি চায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তাকওয়া, খোদা ভীরুতা, আন্তরিকতা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত ইবাদতের মধ্যে। কুরবানি যেহেতু একটা ইবাদত, সেই হিসেবে এই আয়াতটা এখানে আসছে যে আমরা কুরবানি করব কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কে কি করবে, আমার বহুত টাকা আছে, অর্থ সম্পদ আছে, আমি কুরবানি না করলে কেমন হয়, এটা তো রিয়া হয়ে যাবে। একমাত্র রিজা মাওলা আল্লাহর জন্য কুরবানি করব। তাহলে এই কুরবানিটা হবে ইবাদত। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করেছিলেন। এই কথাটা আসছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম। এর আগের থেকে বলছি, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করলেন, যখন তিনার বয়স এমন হয়ে গেল যে তিনি পিতার সঙ্গে চলাফেরা করতে পারে, কেউ কেউ বলেন তেরো বছর, কোন কোন মুফাসসির বলেন যে তিনি সাবালক হয়ে গিয়েছিলেন। ঠিক এমন অবস্থা আল্লাহ পাকের পক্ষ থেকে কি হলো, তিনি সন্তানকে এটা শোনাচ্ছেন যে আমি স্বপ্নে দেখি তোমাকে আমি জবাই করছি, কুরবানি করছি, এখন তুমি কি বলো? পরবর্তীতে ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে, ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে আদেশ যা করেছে আপনি সেটা পূর্ণ করুন। এই যে যে কোরবানি করলেন, ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করার উদ্দেশ্য না, উদ্দেশ্য ছিল আন্তরিকতা। দেখি আমার খলিল ইব্রাহিম আমার হুকুমটা কিভাবে পালন করে এবং ইসমাঈল তিনিও কিভাবে আমার হুকুমটার সামনে তিনি পেশ হন। এই জন্য আল্লাহ পাক বলছেন, পরবর্তীতে বলছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, নিশ্চয়ই এটি একটি মহা, একটি স্পষ্ট একটি পরীক্ষা। আর আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে জান্নাতি একটা জন্তু আল্লাহ পাক দিয়ে দিলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, একটি মহান একটি জন্তু আল্লাহ পাক দিয়ে দিলেন। এখান থেকেই তো কুরবানি, ইসমাঈল আলাইহিস সালামের কুরবানি থেকে ইব্রাহিম আলাইহিস সালাম যে তিনার একটা স্মৃতি, এই থেকে আমাদের শরীয়তে কুরবানির পরিবর্তন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কুরবানিটা করার ওয়াজিব যে করিতেছে সেটা ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি, ইসমাঈল আলাইহিস সালামকে যে তিনি কুরবানি করেছিলেন। এই জন্য কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কুরবানির বিষয়টা নিয়ে আমরা সবসময় খেয়াল করব, একমাত্র আল্লাহর জন্য সহি নিয়তে আমরা কুরবানি করব। আমার ভাইরা সকলে আমরা গুরুত্বপূর্ণ কথাগুলো যেনারা বলতেছেন এই কথাগুলো পড়তে আমরা খেয়াল রাখি। আল্লাহ পাক আমাদের সকলকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগায় আসে না। তাহলে কত বড় গুরুত্ব কুরবানির। আল্লাহ পাক আমাদের সকলকে এই কুরবানির গুরুত্ব বুঝা অনুধাবন করা, এবং এটা ওয়াজিব, কুরবানি করা এটা ওয়াজিব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।